হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Civils Bappy construction site থেকে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যারা 4 বেডরুম দিয়ে একটি বাথরুম ও গোসলখানা, একটি কিচেন রুম তৈরি করতে চান অল্প জায়গার ভিতরে এবং অল্প বাজেটের ভিতরে যারা বাড়িঘর তৈরি করতে চান এবং কি এত সুন্দর লোক দেখানো মতো বাড়ি যারা তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের 2 থেকে 2.5 শতাংশ জায়গা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং যারা বর্তমানে আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যেন আমার নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা যারা কম খরচের ভিতরে অল্প বাজেটে যারা গ্রামগঞ্জে টিউপরে টিন সেট দিয়ে অত্যাধুনিক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করতে চান তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। যারা 4টি বেডরুম দিয়ে বাড়ি তৈরি করতে চান বাথরুম গোসলখানা সহ এবং কিচেন রুম সহ তাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি আপনাদের 2 বেডরুমের, 3 বেডরুমের এবং কি 4 থেকে 5 বেডরুম সহ যদি আপনারা বাড়ির ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই আমার আরও ভিডিও আছে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরও ভিডিও আছে, তাই প্রায় 300 থেকে 350 ভিডিও আছে। তার মধ্যে থেকে আপনারা দেখে এবং কি চয়েস করে আপনারা যে কোনো ভিডিও অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। আর যদি আপনাদের কোনো প্রকার পরামর্শের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করার জন্য। আর আপনারা যদি এত সুন্দর লোক দিয়ে এত সুন্দর বাড়ি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা এবং হেল্প করার জন্য। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি অনেকটাই ভালো লাগবে। আপনারা যারা অবশ্যই আমাদের এই বাড়ির কাজটি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যদি আপনাদের কোনো প্রকার ড্রয়িংয়ের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে সব ধরনের হেল্প করার চেষ্টা করব। এত সুন্দর অত্যাধুনিক বাড়ির ডিজাইন যদি আপনারা করতে চান অবশ্যই আমাদের সাথে থেকে অবশ্যই আমাকে হেল্প করলে আমি চেষ্টা করব আপনাদেরকে যেখানে হোক বাড়ির কাজটি করে দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই ধরনের ভিডিও যদি আপনি রেগুলার আপডেট পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অল করে রাখবেন, যেন আপনাদের মাঝে নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন আপডেট দিতে পারি। চলুন শুরু করা যাক আজকের আমাদের ড্রয়িং প্ল্যান অনুযায়ী। এটা হলো আমাদের একটি ড্রয়িং প্ল্যান।
এই ড্রয়িং প্ল্যান অনুযায়ী আজকে আমাদের কাজ হবে। এখানে আমাদের টোটাল লম্বা নেওয়া হয়েছে 45 ফিট আর প্রশস্ত নেওয়া হয়েছে আমার 23 ফিট 6 ইঞ্চি। এখানে আমাদের টোটাল আসে 1000 স্কোয়ার ফিট। অবশ্যই আপনারা দেখতেছেন টোটাল 4টি বেডরুম তৈরি করা হয়েছে, একটি বাথরুম ও গোসলখানা, একটি কিচেন রুম। আমাদের টোটাল হয় 1000 স্কোয়ার ফিট। এর ভিতরে অবশ্য আমরা কাজটি তৈরি করছি। আমাদের প্রথম বেডরুমটি নেওয়া হয়েছে আমাদের 12 ফিট বাই 10 ফিট। আর এখানে দেখতেছেন আপনারা দ্বিতীয় বেডরুমটি নেওয়া হয়েছে আপনাদের 12 ফিট বাই 12 ফিট। আর এখানে আপনারা দেখতেছেন অবশ্য তৃতীয় যে বেডরুমটি, এই বেডরুমটি নেওয়া হয়েছে আমাদের 15 ফিট বাই 12 ফিট। অবশ্য আপনারা লক্ষ্য করুন। আর এখানে আমাদের নেওয়া হয়েছে চতুর্থ বেডরুমটি নেওয়া হয়েছে 15 ফিট বাই 12 ফিট। অবশ্য যদি আপনারা same to same drawing plan অনুযায়ী করেন সেক্ষেত্রে এই ড্রয়িংটি আপনাদের জন্য। আর এখানে আমাদের শুধু দুইটি বেডরুম নেওয়া হয়েছে 15 ফিট বাই 12 ফিট করে, দুইটি বেডরুম অনেক বড় বড় দেওয়া হয়েছে। আর প্রথম ও দ্বিতীয় বেডরুমটি দেওয়া হয়েছে আমাদের সেম টু সেম, মানে একটু এদিক সেদিক, মানে 10 ফিট বাই 12 ফিট করে। যাই হোক, অবশ্য আপনারা কিচেন রুম দেওয়া হয়েছে আমাদের 7 ফিট বাই 5 ফিট 6 ইঞ্চি। অবশ্য আপনারা চাইলে সেম টু সেম নিতে পারেন। আর এখানে আমাদের বাথরুম ও গোসলখানা নেওয়া হয়েছে 7 ফিট বাই 4 ফিট। অবশ্য আমাদের একটি মানে মেইন দরজা দেওয়া হয়েছে বাথরুম ও গোসলখানার জন্য এবং কিচেন রুমের জন্য। সেক্ষেত্রে আবার কিচেন রুম থেকে আমাদের বাথরুমের গোসলখানার জন্য আরেকটি দরজা ব্যবহার করা হয়েছে। অবশ্য আপনারা এই ড্রয়িং প্ল্যান অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। আর যদি আপনাদের নতুন নতুন কোনো প্রকার ড্রয়িংয়ের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করার জন্য। চলুন শুরু করা যাক। আমাদের এই কাজটি করতে কি কি মালামাল লাগবে আপনারা হিসাবসহ লিখে রাখতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওতে অনেকটাই উপকৃত হবে। চলুন এই কাজটি করতে আমাদের প্রথমত ইট লাগবে 14,000-এর মতো, যার বর্তমান যে বাজার মূল্য, এই বাজার মূল্য আজকে আমি তালিকা তৈরি করব। ইট লাগবে আমাদের টোটাল 14,000, যার বর্তমান বাজার মূল্য অনুযায়ী আসবে 2,10,000 টাকা। আর এই কাজটি আমাদের টোটাল কমপ্লিট করতে সিমেন্ট লাগবে প্রায় 190 ব্যাগের মতো, যার বর্তমান বাজার মূল্য হলো 1,10,200 টাকার মতো। আর এই কাজটি করতে আমাদের টোটাল কমপ্লিট করতে ভালো লাগবে 1200 ফুট, যার বর্তমান বাজার মূল্য হলো 66,000 টাকা। আর এই কাজটি করতে আমাদের টোটাল কুয়া লাগবে প্রায় 320 ফুটের মতো, যার বর্তমান বাজার মূল্য হলো 41,600 টাকা। আর এই কাজটি টোটাল আমাদের কমপ্লিট করতে রড লাগবে প্রায় 250 কেজি, যার বর্তমান বাজার মূল্য 26,250 টাকা। আর এই কাজটি টোটাল আমাদের 4টি বেডরুমের জন্য 4টি দরজা লাগবে। অবশ্য 4টি দরজার যে বর্তমান যেই মূল্য, এই মূল্য অনুযায়ী আমাদের 4টি বেডরুমের দরজা মূল্য লাগবে প্রায় আপনার 24,000 টাকার মতো। অবশ্য প্লাস্টিকের দরজা লাগবে প্রায় 2টি, যার বর্তমান যে বাজার মূল্য অনুযায়ী আমাদের বাজার মূল্য হলো 8,000 টাকা। আর অবশ্য আমাদের এই কাজটির মধ্যে যেহেতু জানালা দেওয়া হয়েছে টোটাল 60টি, তার জন্য 60টি জানালা বানাতে আমাদের বর্তমান বাজার মূল্য অনুযায়ী খরচ হতে পারে 56,000 টাকার মতো। অবশ্য আমাদের যেহেতু উপরে টিন দেওয়া হয়েছে, 8 ফিটি টিন লাগবে প্রায় 34টির মতো, যার বর্তমান যে বাজার মূল্য তা হলো 25,500 টাকা। আর এই কাজটি করতে আমাদের টোটাল কাঠ লাগবে প্রায় 75,000 টাকার মতো। আর এই কাজটি আমাদের টোটাল কমপ্লিট করতে ইলেকট্রিক মালামাল লাগবে 30,000 টাকার মতো, স্যানিটারিংয়ের মালামাল লাগবে প্রায় 25,000 টাকার মতো। আর এই কাজটি করতে আমাদের টোটাল রাজমিস্ত্রির যে বেতন, এই বেতন লাগবে প্রায় 1,40,000 টাকার মতো। কাঠমিস্ত্রির বেতন লাগবে আমাদের টোটাল কমপ্লিট করতে 30,000 টাকার মতো। রং করতে আমাদের এই কাজটি টোটাল কমপ্লিট করতে লাগবে প্রায় 70,000 টাকার মতো। আর এই কাজটি টোটাল আমাদের কমপ্লিট করতে মোট খরচ আসতে পারে 9,36,37,550 টাকা। যাদের প্রায় 10 লক্ষ টাকা বাজেট আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা যদি এই ভিডিওতে একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যেন আপনাদের মাঝে নিত্য নতুন দিনের ভিডিও নিত্য নতুন দিন আপডেট দিতে পারি। অবশ্য যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।